আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। তো তোমাদের গণিত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, তোমাদের পনেরো তারিখে যে পরীক্ষাটা হবে সেটার উপর ভিত্তি করে এটা হচ্ছে একটা প্রশ্ন এবং হচ্ছে উত্তর দেওয়া দেওয়া হচ্ছে, বা কী কী গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমরা করতে পারো সে সম্পর্কে হচ্ছে আজকে আলোচনা করা হবে। তাহলে চলো আমরা চলে যাই মূল টপিকে। তো প্রথম হচ্ছে দেখো তোমাদের অধ্যায়গুলো কি কি আছে সেটা নিয়ে হচ্ছে প্রথমে আমরা আলোচনা করি। দেখো প্রথম হচ্ছে আছে সূচকের গল্প, তো এটা হচ্ছে তোমার পড়তে হবে। তারপর হচ্ছে দেখো বীজগণিতিক রাশি, এটা পড়তে হবে, এটাও গুরুত্বপূর্ণ অধ্যায়। তারপর ভগ্নাংশের লসাগু গসাগু, এটাও গুরুত্বপূর্ণ অধ্যায়। অনুপাত ও সমানুপাত, এটাও হচ্ছে লাগবে, কারণ তোমাদের কিন্তু গণিত কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা দিয়েছে, এক থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত তো তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে এগুলো যা যা আছে সবগুলোই করতে হবে। তারপর দেখো আকৃতি, আকৃতি দিয়ে চেনা যায়, এটা হচ্ছে এক থেকে একশো চার থেকে একশো চব্বিশ। তার মানে তোমাদের হচ্ছে সূচকের গল্প, তারপর হচ্ছে বীজগণিত রাশি দুইটা অধ্যায়, ভগ্নাংশের গসাগু ও লসাগু এটা, তারপর হচ্ছে অনুপাত সমানুপাত এটা, আর হচ্ছে আকৃতি দিয়ে চেনা যায় এটা। এই তিনটা অধ্যায় হচ্ছে তোমাদের করতে হবে। তারপর আমরা চলে যাই নিচে, দেখো সূচকের গল্প যেটা আছে এখান থেকে এটা দরকার নেই। তারপর হচ্ছে আমরা যেটা দরকার সেটাতেই চলে যাই। এইগুলো আসলে অতটা দরকার নেই, ইম্পর্টেন্ট না। তো সবার প্রথম হচ্ছে তোমরা কাজ করতে পারো সেটা হচ্ছে ছক এক দশমিক ছয়, এটা হচ্ছে কাজটা করতে পারো। তো এটা কিভাবে করবা এটা তো সবাই জানো। তোমরা হচ্ছে এই যে এই যে গুণাকার চারটা সংখ্যা লিখবা, তারপর গুণফল কত হয় এটা এখানে লিখবা, গুণাকারে কত হয় সূচকীয় আকারে সেটা লিখবা। তো এখানের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা। তারপর যদি বলি এক দশমিক নয় হচ্ছে গুরুত্বপূর্ণ, এই দুইটা হচ্ছে করবা এই সূচকের ইয়ে থেকে, যে তোমরা যে হচ্ছে বাসায় প্র্যাকটিস করবা বা হচ্ছে পরীক্ষার জন্য যে প্রিপারেশন নিবা তখন হচ্ছে এক দশমিক নয় এটাও করবা। তারপর দেখো তারপর এটাও করতে পারো এক দশমিক দশ, এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও গুরুত্বপূর্ণ, এটাও করতে পারো। তারপর হচ্ছে যেটা করবা সেটা হচ্ছে এখানে করতে পারো হচ্ছে এক দশমিক বারো, মানে এক দশমিক ছক এক দশমিক এক দুই, এটা করতে পারো, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা ইম্পর্টেন্ট আছে, এটা করতে পারো, পরীক্ষাটা আসতে পারে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী তোমরা হচ্ছে এক দশমিক এক তিন এটা করতে পারো, কারণ হচ্ছে এটাও অনেক গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে সবাই জানো কিভাবে করতে হবে, ঘর সংখ্যা গুণাকার সূচক আকারে কিভাবে লিখবা, এইভাবে এইভাবে লিখে দিবা। তারপর দেখো তোমাদের কিন্তু এখানে দেখো বইলা দেয় কিন্তু একক কাজ কোনটা, দলগত কাজ কোনটা। তো এই যে একক কাজটা আছে এই কাজটা খুব গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসতে পারে, তো এটা হচ্ছে তোমরা করবা। তারপর আমরা চলে আসি এখানে এটা আর গুরুত্বপূর্ণ না। তারপর হচ্ছে ছক এক দশমিক এক পাঁচ, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা করতে পারো, কারণ এটার, এটার অনুযায়ী হচ্ছে একটা অঙ্ক আসবে। তার মানে হচ্ছে এটা না করে তোমরা হচ্ছে এক দশমিক এক ছয় মানে এক দশমিক ষোলো এটা করবা, কারণ হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসতে পারে একশো পার্সেন্ট। হ্যাঁ, আমি একটু সিওরিটি দিয়ে দিলাম, কারণ হচ্ছে এটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে, তো সেই জন্য হচ্ছে আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে আসতে পারে একশো পার্সেন্ট আসতে পারে, ঠিক আছে। তারপর দেখো এটা তো বুঝেছোই কীভাবে দুটা একটা একটা সংখ্যা নিবা, সংখ্যা নেওয়ার পর তারপর হচ্ছে যে এইভাবে যা, এই যে এখানে যেভাবে আসে এখানে যেভাবে আসে সেম জেরক্স কপি হচ্ছে এখানে করতে হবে। তারপর দেখো এটা গুরুত্বপূর্ণ না, তারপর হচ্ছে তোমার গুরুত্বপূর্ণের মধ্যে আছে এটা, এটা হচ্ছে একক কাজ, তো এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, এটা আসার পসিবিলিটি হচ্ছে আশি পার্সেন্ট, এটা ইম্পর্টেন্ট আছে। তো তোমরা হচ্ছে পরীক্ষার প্রশ্ন পাওয়ার আগে যেভাবে যেগুলো যেগুলো করবা এগুলোর মধ্যে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে দুই, এটা হচ্ছে তোমার কাজ, দেখো এটাও তো তোমাকে দিবে এটা কিভাবে আসলো। তো হচ্ছে পাঁচের উপরে দুই আছে পাওয়া, তারপর আবার বারোর উপরে দুই আছে, তার দুই দুই যোগ করে দিবা, তার পাঁচের দুই দুই যোগ করলে হচ্ছে পাঁচশো ছাব ছয়শো পঁচিশ, তো এটাও করবা, এটা গুরুত্বপূর্ণ। তারপর আমার চলে আসে হচ্ছে ভাগে, তো তোমাকে হচ্ছে ছক এটাও দিতে পারে, এটা হচ্ছে দলগত কাজ দিতে পারে, তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। তো এটা হচ্ছে তোমরা দুই পাঁচ আছে, তো পাঁচ এইভাবে হচ্ছে এখানে দুই চার হবে, এখানে হবে হচ্ছে দুই চার, এখানে হবে হচ্ছে দুই তিন, এইভাবে হচ্ছে কাজগুলো করতে হবে। তো এইভাবে কাজগুলো করে এখানে হচ্ছে দুই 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 ভাগ করে যা থাকে সেটা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ, এটা করে নিবা। তারপর হচ্ছে করবা ছক এক দশমিক এক আট, এটা গুরুত্বপূর্ণ আছে, এটা করে নেবা। তারপর দেখো তারপর করবা যে এক, এক দশমিক দুই শূন্য, এটা হচ্ছে ছক এক দশমিক দুই শূন্য, এটা করবা, তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা করে নিবা। তারপর আবার দেখো এক দশমিক এক নয়, এটা ছক থেকে এটা ব্যবহৃত করা হয়েছে, তো এখান থেকে প্রাপ্ত ফলাফল কি পাইলা সেটা নিয়ে হচ্ছে এই অঙ্কটা করবা। তারপর দেখো আমরা চলে যাই, এখানে হচ্ছে ভাগের মধ্যে আছে, এটা ইম্পর্টেন্ট, তো এই অঙ্কটা করবা ছক এক দশমিক দুই এক, তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা হচ্ছে করবা। তারপর দেখো পরীক্ষার জন্য আরও করতে পারো, সেটা হচ্ছে এখান থেকে এটা তো ওই উপরে একটা করেইছো, তো এটা দরকার নেই, তো এখানে করতে পারো এক দশমিক দুই আট, মানে হচ্ছে এটা, এটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পরীক্ষার জন্য করতে পারো। এই ছকগুলো তোমরা পরীক্ষার আগে তোমরা যে প্রিপারেশনগুলো নিবা এইগুলো দেখে হচ্ছে এইগুলো এগুলো করতে পারো, তো এইগুলোই তোমাদের পরীক্ষাতে হুবহু আসবে। দেখো তোমাদের যে একক কাজ পাইলা, তো এটা কীভাবে কীভাবে করবা সেটা হচ্ছে বলে দিই। তো দেখো এখানে কিন্তু এগারো আছে, তাহলে এখানে এগারো দিবা, ভাগ আছে, ভাগ থাকলে কত হয়, পাওয়ার পর বিয়োগ হয়, তো ওই যে চোদ্দো থেকে সাত গেলে কত থাকে, চোদ্দো থেকে সাত গেলে যা থাকে এখানে লিখবে এগারো, চোদ্দো থেকে সাত গেলে থাকে পাওয়ার সাত। তো এইভাবে এইভাবে এই বাদ বাকিগুলো আরেকটা দেখায় দিই। দেখো সাত আছে এখানে, আর এই জায়গায় হচ্ছে বাদ দিতে হবে নয়, তাহলে এখানে দেখো কি থাকবে, ছয়ের উপরে পাওয়ার থাকবে হচ্ছে মাইনাস দুই।
তো এইভাবে এইভাবে তোমরা হচ্ছে ভাগ থাকলে সূচকের যে পাওয়ার পাওয়ার আছে এগুলো হচ্ছে বিয়োগ করে অঙ্কগুলো করে ফেলবা। তারপর দেখো দুইয়ে কি বলছে, দুই বলছে সূচকের আকার ব্যবহার করে ছক এক দশমিক সাত ও এক দশমিক ছাব্বিশের অনুরূপ ছক অঙ্কন করা, মানে ছক অঙ্কন করতে বলছে। তো এগুলো হচ্ছে তোমরা যেহেতু উপরে দাগায় দিচ্ছি তো সেগুলো অনুযায়ী করলেই হচ্ছে হয়ে যাবে। তারপর দেখো স্যার, তারপর হচ্ছে তোমরা করবা হচ্ছে এক দশমিক তিন শূন্য, এইগুলা করবা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এ আধারে করবা, এটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে আসি ছক এক দশমিক একত্রিশ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা করে নিবা, কিন্তু এটা চাইতে এক দশমিক তিরিশ যেটা আছে এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো ছক এক দশমিক তিন দুই, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্ক, তো এটা হচ্ছে তোমরা করে নিবা। দেখো এটা কয়টা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, তো এখানে তুমি সূচক আকারে লিখতে পারো দশ, উপরে হচ্ছে পাঁচ, এইভাবে লিখবে। তারপর দেখো দশ, দশ কয়টা আছে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা দশের থেকে আমরা হচ্ছে একটা দশ লিখবো। আর এখানে দেখো দুই দুই সব যোগ করতে হবে, পাওয়ার পর যোগ, যেহেতু গুণ গুণ আছে যোগ করতে হবে, তাহলে যোগ করে দাও। যোগ করলে কত হয়, এখানে হবে হচ্ছে দশের উপরে পাওয়ার কয়টা, এক দুই তিন চার পাঁচ, তার মানে দশের উপরে পাওয়ার দশ হবে। তারপর সেমভাবে হচ্ছে চোদ্দো চোদ্দো এটাও করবা, এটাও হচ্ছে এইভাবে করলেই হয়ে যাবে। তারপর আমরা চলে আসি যেই ছকটা, সেটা হচ্ছে তোমরা করবা হচ্ছে এক দশমিক তিন পাঁচ। তো এটা দেখো কীভাবে হয়েছে, এইভাবে এইভাবে উত্তর করাই আছে, এটা দেখে নিবা। তারপর এখান থেকে তোমরা এক দশমিক ছত্রিশ নিজে নিজে পূরণ করবে, কারণ হচ্ছে এটা আহামরি কঠিন না, সহজ প্রশ্ন, এটা করে ফেলবা। তো এটা দেখো তোমাদের হচ্ছে ক্লাস করানো আছে, সেটার উপর এটা দেখে ফেলবা, কারণ হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ। যেটা কত হয় এখানে যেমন হয় হচ্ছে তিন, আচ্ছা এখানে দেখা যাচ্ছে না, আমি এখানে লিখে দিই তিন, তা দুই যোগ দুই তাহলে কত হয়, দুই যোগ দুই, তাহলে হচ্ছে এটা ওখানে হবে হচ্ছে তিন পাওয়ার চার, চার হবে, চার হবে, হ্যাঁ চার, তাহলে চার হবে। তো আমরা চলে যাই, এখানে দিবা হচ্ছে তিন পাওয়ার চার। তবে দেখো চার তিন, এখান থেকে এটা যদি করো এটা কিভাবে আসছে দেখো, এখানে যদি আসে তিন থেকে জিরো বাদ দিতে হবে, তাহলে এটা থাকবে হচ্ছে চারের উপরে তিনই থাকবে, এটা আর কোনো চেঞ্জ হবে না। তারপর যেমন এই যে এটা দেখো তিনের সাথে যোগ করতে গেছে, তাহলে এটা আটের উপরে তিনই থাকবে, আটের উপরে তিনই থাকবে। তারপর হচ্ছে এটা যদি করো, এটা কোথায় গেছে দেখো, এটা হচ্ছে এখান থেকে এটা, তার মানে হচ্ছে দুইয়ের উপরে পাওয়ার তিন পাঁচা হচ্ছে পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো দিয়ে দিবা। তারপর দেখো এটা থেকে এটা বাদ দিবা, তো এটা থাকে হচ্ছে, আগে বলে দেই, এটা যদি তুমি বিয়োগ করো, ভাগ মানে কত বিয়োগ, তা পাওয়ার পর বিয়োগ করলে চোদ্দো থেকে সতেরো বাদ দিলে কত থাকে, বাদ দিলে থাকে হচ্ছে দুই মাইনাস কত থাকে তিন থাকে। তার মানে এটা এই যে এটা যে বসাবা, এটা যে বসাবা এখানে হবে হচ্ছে এক বাই দুই পাওয়ার তিন হবে, ঠিক আছে।
তারপর যে এটা যে করবা এটা হচ্ছে পাঁচ আর হচ্ছে দুই দুগুণে কত চার, এটা লিখবা। তারপর হচ্ছে চলে যাই, তো এইখানে হচ্ছে এইগুলা যেভাবে যেভাবে যা যা বের করছো এটা বসায় এখানে কত মান হয়, যোগ বিয়োগ করলে কত হয়, গুণ ভাগ করলে কত হয়, সেটা হচ্ছে এখানে উত্তর লিখে দিবা। তারপর দেখো, তারপর হচ্ছে এই অধ্যায়ের মধ্যে আর কোনো গুরুত্বপূর্ণ নাই বললেই চলে। তো এই একক কাজটা করতে পারো, একক কাজটা গুরুত্বপূর্ণ। একক কাজটা গুরুত্বপূর্ণ বলতে যে এই অঙ্কগুলো, এই অঙ্কগুলো যে আছে এইগুলো হচ্ছে নিজেদের করতে হবে, যেটার হচ্ছে আমি অঙ্ক আগে তোমাদের সমাধান করে দিয়েছি। তারপর হচ্ছে আমি আবার এটা দেখাই দিই। এই দেখো তোমাদের হচ্ছে চোদ্দো আছে কয়টা এখানে, এই যেখানে সব আট আছে, ভিত্তি আট দিলাম, চোদ্দো আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে চারটা চোদ্দোতে কত হয় দেখো, এই যে চারটা চোদ্দোর সাথে কত হয় দেখে আমরা, চার চার ষোলো, ছয় হাতে গেলো এক, চার একে চার আর এক পাঁচ ছাপ্পান্ন, এখানে হচ্ছে পাওয়ার ছাপ্পান্ন, এভাবে লিখবা। দেখো ছয় আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা আছে। তো আমি ছয় লিখলাম, আর হচ্ছে এগারোটা দুই আছে, তার মানে হচ্ছে এগারো দুগুণে বাইশ, পাওয়ার বাইশ। তারপর চোদ্দো এখানে এইভাবে এইভাবে পার পার যোগ করে দিবে, তাহলে এটা হয়ে যাবে। যেমন লাস্টেরটার মধ্যে কিছুই নাই, যে যা আছে তাই লিখে দিবা। তারপর দেখো দুই নাম্বার যেটা আছে সেটা কিভাবে করবা, সেখানে হচ্ছে এইটা যে যে একশো চারশো তো সাঁইত্রিশ, তো সাথে হিসেবে এটা ভাগ করা আছে, তো চারশো সাঁইত্রিশ লিখে তোমরা হচ্ছে ভাগ করবে হচ্ছে বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ আর চব্বিশ লিখে দাও। তারপর সেই জায়গায় এখানে দেখো উনিশ, তারপর দেখো যে চার দুগুণে কত, যেখানে চার দুগুণে হচ্ছে আট, পাওয়ার আট লিখে দিবা। তারপর দেখো চৌত্রিশ, চৌত্রিশ, এখানে আছে তিন সাতা একুশ, তিন সাতা একুশ, মানে যোগ করে দিবে তাহলে হবে। তারপর যে খালি ঘর পূরণ এটা হচ্ছে করে দিবা। দেখো আট চোদ্দো আছে, তার মানে হচ্ছে এখানে কত বসাতে হবে, এখানে হচ্ছে তোমার বসাতে হবে হচ্ছে নয়, নয় বসালে হয়ে যাবে, কারণ পাঁচ আর নয় যোগ করলে চোদ্দো হয়, যেটা হচ্ছে কাজটা বসালে হয়ে যাবে। তারপর দেখো চলে আসি আমার সূচকের ভাগে, তা আটান্ন থেকে কত ভাগ করলে একুশ হবে, তাহলে দেখো মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, তার মানে আটান্ন থেকে তুমি একুশ বাদ দাও, তাহলে কত থাকে দেখো, আটান্ন থেকে আমরা একুশ বাদ দিলাম, তো থাকে হচ্ছে সাত, আর হচ্ছে এখানে থাকে তিন, সাঁইত্রিশ। এখানে হচ্ছে তুমি সাঁইত্রিশ বসায় দাও, সাঁইত্রিশ, তো সাঁইত্রিশ বিয়োগ দিলে হচ্ছে এটা হয়ে যায়। দেখো এখানে আছে হচ্ছে গুণ করার পর হচ্ছে পাওয়ার হচ্ছে ষোলোর উপর হয়েছে হচ্ছে চব্বিশ, তাহলে তিনের সাথে কত কত গুণ করতে হবে, এখানে আট গুণ করতে হবে, তিন আটা চব্বিশ। তো এইভাবে হচ্ছে পরবর্তী অঙ্কগুলো করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের বীজগণিত বীজগণিত রাশির সূচক। তাহলে দেখো আমাদের হচ্ছে প্রথম অধ্যায়ের যে অঙ্কটা আছে সেটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তোমরা হচ্ছে প্রথম অধ্যায় পর্যন্ত এই অঙ্কগুলো করবে, তো বাদ বাকি যেগুলো করবে সেগুলো হচ্ছে পরবর্তী ক্লাসে আমি দেখায় দিব ইনশাল্লাহ।